আসসালামু আলাইকুম everyone, welcome to Candlelight Board. কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে ডিমোল্ডিং করব জিপসামের প্রোডাক্ট। আজকের এই প্রোডাক্টগুলা মাশাল্লাহ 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 খুবই সুন্দর হয়েছিল। আমার পেজে আমি জিপসাম অ্যান্ড ক্যান্ডেল নিয়ে কাজ করি। ক্যান্ডেল লাইট বোর্ডে পেয়ে যাচ্ছেন আপনারা কালার কাস্টমাইজের অপশন এবং ক্যান্ডেল কাস্টমাইজের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের ইচ্ছে মতো কালার এবং ডিজাইন করে কাস্টমাইজ করে দেওয়া যাবে। আজকে যখন আমি ডিমোল্ডিং করছিলাম, তো আমি মনে মনে ভাবছিলাম যে মাশাল্লাহ মাশাল্লাহ সবগুলো ডিমোল্ডিং আছে, পারফেক্ট হচ্ছে, কোনো বাবলস নেই, দেন ভেঙে যাওয়ার কোনো অপশন বা ভেঙে যায়নি এরকম কিছু, মানে সবই ঠিক ছিল। আমি তো মনে মনে ভীষণ খুশি, কিন্তু এই খুশি আর বেশিক্ষণ টিকলো না। কি হলো, মানে আমি যখন পদ্মমোলটা ডিমোল্ডিং করতে নিচ্ছিলাম তখন মানে মোলটা এত পরিমাণ শক্ত ছিল যে মানে কোনোভাবেই সেটা আমি ডিমোল্ড করতে পারছিলাম না। দেখুন যে সাথে সাথে আমার হাতের ধাক্কা লেগে জুয়েলারি বক্সটা ভেঙে গেল। দেন আমি সবগুলো সাইডে রেখে তারপর মনে মনে ভাবছি যে এটা যদি পারফেক্টলি ডিমোল্ডিং না হয়েছে, এর চেয়ে বড় কষ্ট আমার কাছে আর কিছুই মনে হবে না যে আমি এই পদ্ম মোলটার জন্য, পদ্মটার জন্য যে একটা জুয়েলারি বক্স ভেঙে ফেললাম, যদি এই পদ্মটাও পারফেক্টলি ডিমোল্ড না হয় তখন আমার খুব খারাপ লাগে। আর এই জুয়েলারি বক্সের ঢাকনাটা তো আমি কোনোদিনও ভালোভাবে ডিমোল্ড করতে পারি না, এটা এত পরিমাণে শক্ত, মানে এই কারণে যে আমার খুবই কষ্ট লাগে যেটা আমি কখনোই পারফেক্টলি ডিমোল্ড করতে পারি না। এটার মাথাটা আমার ভেঙেই যায়, পুরো জুয়েলারি বক্সটা ভেঙে গিয়েছে।